সে কখন তুমি খাইতে বইছো, এখনো তোমার খাওয়া হয় নাই?
না না তুলি, আমি মাত্রই খাইতে বইছি।
তোমারে তো দেখছি সারাদিন খাওয়া আর খাওয়া। আচ্ছা, খাওয়া ছাড়া কি তোমার কোন
সারাদিন যখন খাও নাই, মরো নাই, তখন এখন না খাইলেও তুমি মরবা না। এই যাও, এক্ষণ যাই ওর কাপড় কয়টা ধুয়ে দাও, যাও আগে।
সকাল সকাল সবাই এমনি ডাইকা আনলা কেন?
ভাইজান, তুমি এখনো বুঝতাছো না আম্মা সবাইরে কেন ডাকছে? কালকে রাত্রে তুমি যে ঘটনা ঘটাইছো, আম্মা ওইটা কিছুতেই মানতে পারে নাই, এই জন্যই সবাইরে ডাকছে।
আজকের থেন তোমরা আলাদা থাকবা, তোমাকে সংসার আলাদা করে দিছি।
আব্বা আম্মা এসব কি কইতাছে? কি এমন বড় ভুল হইছে যেই কারণে আমগরে আলাদা করে দিতে হইব?
সজলের মা, তুমি এসব কি কইতেছো? আরে পোলায় তো আমার ঠিকই কইছে, তো কটা বাতি নিছে ওর বউয়ের লেগে, অন্য কিছু তো নেয় না। আরে এই জন্য তুমি ওরে আলাদা করে দিবা?
মা না হয় রাগ কইরা আলাদা করে দিতে চাইলো, আর আপনিও সেটা মাইনা নিলেন। কাজটা কি ঠিক করলেন?
এছাড়া আর কোনো উপায় আছিল? আরে যেই ভুল আমি করি নাই ওই ভুলের শাস্তি আমারে দিলে আমার কি করার আছে?
তুমি আমগোর পাতিলে কি করতেছো এইটা আগে কও।
তোমার ভাই বাইরে যাইব, এই জন্য আমি এই পাতিলে রান্না বসাইছি। তুমি পাতিলটা নিলা কেন? পাতিলটা দাও।
ভাবি, তোমারে আর ভাইজানরে আম্মা আলাদা কইরা দিচ্ছে, এটা কি তুমি ভুলে গেছো? তারপরেও তুমি এই পাতিলে রানবা কেন?
তুলি, তুমি এটা কোনো কথা কইলা? আমি এই পাতিলে রান্না বসাইছি, আম্মা আমগরে আলাদা করছে, হাড়ি পাতিল তো আর আলাদা করে নাই। এই জন্য আমি এই পাতিলে রান্না বসাইছি, এটাই তো স্বাভাবিক, তাই না?
তোগো তো বাজারে বড় একটা দোকান আছে, খামারও লোকজন লাগে, আমারে কি একটা কাম দেওয়ান যায় কোনোভাবে?
তুমি করবা কাম? সারা জীবন বাপের হোটেলে খাইছো আর ঘুমাইছো। অবশ্য এখন কাজ না করে উপায় কি? শুনলাম তোমার নাকি আলাদা করে দিছে।
আমারে যদি এখন একটা কোনোভাবে কাজ লইয়া দিতে পারতি, আমার খুব উপকার হইতো।
আচ্ছা, কাজ না হলে ম্যানেজ করে দিলাম। তুমি আমার বন্ধু মানুষ, কিন্তু তুমি তো কাজ দিলে ঠিকঠাক মতো কি করতে পারবা?
হ, যে কোনো কাম আমি করতে পারবো, সমস্যা নাই তো। আরে অন্তর ভাই, এত বড় বাক্স লইয়া কই যাও? আমি কেমনে জানবো?
ও বুঝছি, তাহলে মনে হয় তোমার দাওয়াত দেয়নি।
আমার আবার কে দাওয়াত দিব?
কেন, তোমার আব্বা। আজকে তো তোমার বোনের বিয়া। তোমার বাপ মার সাথে যে তোমার সম্পর্ক নাই, এই এলাকার মানুষ সবাই জানে।
তুমি আবার এই যে বেশি বুঝলা। আরে বইনের বিয়া, টাকা পয়সা লাগে না? আমি তো দোকানে যাইতেছি বারবার টাকা আনতে। এখন আমার লগে রাস্তায় খাড়ায় কথা না কয়ে তাড়াতাড়ি যাও, বাড়িতে যাও, নাইলে কিন্তু পরে খাওন পাইবা না।
আপনি আইসা পড়ছেন? আপনি না কইলেন আপনি দাওয়াতে যাইতেছেন, ওইখান থেকে খাই আইবেন?
এই, আমি দাওয়াতে যা খাই কি না খাই, এটা কি তোর জানান লাগবো? আমার খাওন রাখার দরকার, তুই আমার খাওন রাখবি? খাওন দে।
একটু আগে আপনার বোনের বোনের জামাই আইছিল আপনারে দাওয়াত দিতে। ঘরে যা খাওন আছিল আমি তো ওগুলো খাওয়াই দিছি।
আমি দাওয়াতে গেছি, আমি খাইছি কি না খাইছি তুই আমার জিগাবি না? আর আমি খাই বা না খাই, তুই তো আমার জন্য খাওন রাখবি। তুই আমার জন্য খাওন রাখিস না কে? আর তুই খাইছিস কিসের জন্য?
যাও কইতেছি, কইছি না আমার কোনো কিছু তুমি ব্যবহার করবা না, তোমার সব অধিকার নাই হয়ে গেছে। যাও, তোমাকে আলাদা করে দিছি না।
আম্মা, এইখানে কাপড় চোপড় ধুমু না তো কই ধুমু?
তুমি কই ধুবা আমি কি জানি, লাগলে কাপড় ধুইবা না? তুমি এখন এহেনতে যাও।
আমি আপনার আম্মার লগে ঝগড়া করছি, আপনি এইটা শুনছেন, কিন্তু কি কারণে ঝগড়া করছি আপনি এইটা শুনেন নাই। আপনার আম্মা যে আমারে সকাল থেকে রাত্র পর্যন্ত না খাওয়ায় রাখছে, আপনি এইটা শুনেন নাই।
কি সমস্যা আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করেন না। বিয়ের পর দিন থেকে শুরু করা, একদিন আমার সাথে, একদিন আমার আম্মার সাথে, সে প্রত্যেকটা দিন ঝগড়া করে।
একদম মিছা কথা কইবেন না। আপনি সেই সকালে বাড়ি থেকে বাইর হন, আসেন রাত্রেবেলা। আমি সারা দিন আপনার জন্য অপেক্ষা করি। অপেক্ষা করতে করতে ক্ষুধার জ্বালা আমি না পাইরা একটু খাইছিলাম। এটা নিয়ে তো আপনি আপনার আম্মা আমার কম কথা শোনান নাই।
আমি আমার বোনরে বিয়া দিইনি, আমি আমার বোনের বিয়া দিছি যাতে ও সুখে শান্তিতে থাকতে পারে। আর আমার বোনের কপালে যেহেতু তার শ্বশুর বাড়িতে সুখ শান্তিই নাই, তাইলে আর ওই বাড়িতে যাওয়ার দরকার নাই তো। তুই এখন থেকে এই বাড়িতেই থাক, আর তুমি এখন যাইতে পারো।
বলতেছেন যাতা বলে অপমান করতেছেন, সমস্যা নাই, এই অপমানের প্রতিশোধ আমি নেব।
আল্লাহর বিচার একদিন না একদিন পাইতেই হয়। সেই বিচার আল্লাহ আমারে করছে আমার মায়াটারে দিয়া। দুইটা ভাতের জন্য আমার মাইয়াটার আজকে সংসার ভাঙবো। মা, আমারে মাফ করে দিও বৌমা।
মা, আপনি এসব কি কইতাছেন? আমরা দুজনে সবকিছু ভুলে গেছি। আমরা সবাই এখন নতুন করে সবকিছু আবার শুরু করবো। আপনি একটু শান্ত হন।